আমরা যখন সোশ্যাল অনলাইনে বিভিন্ন মাধ্যমে আমরা ইন্টারনেটকে ব্যবহার করি, বিভিন্ন সোশ্যাল অ্যাপ ব্যবহার করি, দেখবেন বিভিন্ন অ্যাপে আমরা অনেক বিজ্ঞাপন পাই। এবং একটি গবেষণায় দেখা যাচ্ছে যে আজ থেকে অনেক বছর আগে আপনারা খেয়াল করবেন, ঘরে বসে ইনকাম করা, হ্যাঁ, ঘরে বসে টাকা ইনকাম করার একটা অনেক বিজ্ঞাপন শুরু হয়েছিল। তখনও মানুষের হাতে হাতে এত মোবাইল ছিল না, কিন্তু যখন মোবাইল আসা শুরু হলো, এই ঘরে বসে ইনকাম করার, ঘরে বসে সহজে ইনকাম করার এই ধরনের বিজ্ঞাপনগুলি অসংখ্য মানুষকে এত মাত্রায় প্রলোভিত করেছে যে তারা অনেকে অনৈতিক ইনকামের দিকেও ঝুঁকে গেছে। বা কিছু কিছু ইনকাম এমন ধরনের, যেমন কোনো বিজ্ঞাপনে ক্লিক করা। আমরা রিসেন্টলি দেখেছি যে এই ধরনের কোনো একটা লিঙ্কে ক্লিক করলেই একটা কোম্পানি হয়তো তাকে পাঁচশো ছয়শো টাকা দিয়ে দিচ্ছে। তখন একটা বিশ্বাস এসে যায় যে বাহ, একটা লিঙ্কে ক্লিক করলে আমি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছি, এবং সত্যিই তারা টাকা পাঠায়। তখন তারা পরবর্তী অ্যাসাইনমেন্ট দেয় যে আরও দুটি লিঙ্কে ঢুকে কিছু মেম্বারকে অ্যাড করতে হবে, এরকম নানা ধরনের স্টেপ থাকে। তখন হয়তোবা তাকে এক হাজার টাকা দেয় এবং সত্যিই তারা পায়। এরপরে দেখা গেছে যে পরের অ্যাসাইনমেন্ট করতে হলে তাকে হয়তো বা চার হাজার টাকা জমা দিতে হবে, তারপরে সে হয়তো ষোলো হাজার টাকা পাবে। যেহেতু প্রথমেই সে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দেড় হাজার টাকা পেয়ে গেছে, তখন এমন অনেক যুবক যুবতী, কিশোর কিশোরীরা যারা এই ধরনের ঘরে বসে ইনকাম করার ফাঁদে পা দিয়েছিল, তারা কিন্তু নিঃস্ব হয়েছে। তারা হয়তো বা কারো কাছ থেকে ধার নিয়েছে, লোন নিয়েছে, এবং ওই সমস্ত কিশোর কিশোরীদের পিতামাতারা জানতও না যে তার সন্তানরা ঘরে বসে টাকা ইনকামের পথ বেছে নিয়েছে এবং তারা আসলে প্রতারক চক্রের ফাঁদে পা দিয়েছে। তো আমরা যারা অভিভাবক, তারা যদি আমাদের সন্তানদেরকে কম্পিউটার, ট্যাব, মোবাইল এগুলো ছেড়ে দিই এবং মনিটরে না রেখে এবং তাদেরকে গাইডলাইন না দিই, তারা কিন্তু এই ধরনের বিভিন্ন প্রতারকদের চক্রে পড়তে পারে। এর পূর্বেও সম্ভবত এক দেড় বছর আগে ওমর আল জাবির ভাই তিনি ইন্টারনেট ব্যবহার, সোশ্যাল নেটওয়ার্ক ব্যবহারের উপরে প্রোগ্রাম করেছিলেন এবং সেখানে তিনি তুলে ধরেছিলেন যে কি পরিমাণ কিশোরীরা বিভিন্ন অ্যাবিউজের শিকার হয় এবং তারা বিভিন্ন ট্র্যাপে পড়ে সেক্সুয়ালি অ্যাবিউজ হয়েছে এবং বিভিন্ন ট্র্যাপে পড়ে আরো বড় বড় অপরাধ চক্রে জড়িয়ে পড়েছে। সেই বিজ্ঞাপন, সেই প্রোগ্রামগুলি আশা করি অনলাইনে এখনো অ্যাভেলেবল আছে, আপনারা সেগুলোও দেখে নেবেন। সেখানে নানা ধরনের স্ট্যাটিস্টিক্স দিয়ে, এবং তিনি যেহেতু একটা বড় কোম্পানিতে তখন জব করতেন এবং তার কাছে বিভিন্ন গুরুত্বপূর্ণ ডাটা ছিল, সেগুলি কিছু কিছু ডাটা এবং তথ্য রীতিমতো ভয়ঙ্কর, যেগুলো আমরা অনেকেই আহ উপলব্ধি করতে করি না। আমরা সেগুলো বিষয়ে জ্ঞান রাখি না বিধায় আমরা অনেকে বুঝি না যে যারা ক্ষতিগ্রস্ত তারা কি পরিমাণ ক্ষতিগ্রস্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই ধরনের ক্ষতির হাত থেকে।